আর যে মুসলমানরা আমাদের ভোট দেয় না, এই মুসলমানদের 18 লক্ষ আছে, ছেড়ে দেন না টাকাটা। যদি হিন্দুদের পার্টি হয়ে থাকে বিজেপি, বলুন না নেব না আমরা হিন্দুদের পার্টি থেকে কেন 6,000 টাকা নেব? একটা বাজেট বিধানসভার ভিতরে হয়ে গেছে, সেটা লাইভ হয়নি, তার কারণ সেটা চন্দ্রিমা ভট্টাচার্য পাঠ করেছেন। আরেকটা বাজেট এখন বাইরে হচ্ছে, সেটা একটাই তো পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। সেটা মমতা ব্যানার্জি বকেই যাচ্ছেন, বকেই যাচ্ছেন। তাই তিনি সবসময় নিজেকে ছাড়া কিছু চেনেন না। আপনাদের থেকে আমি ভালো বুঝি, আমি ওনার কলিগ ছিলাম। আমাকে অ্যাসেম্বলির গেটে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল, মমতা ব্যানার্জি নাকি বলেছেন যে মোদিজি কিচ্ছু দেয় না। আমি সাংবাদিকদের বলছিলাম, আপনাদেরও বলছি, 82 কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে নরেন্দ্র মোদি বছরে 2 লক্ষ কোটি টাকা খরচ করে মাথা পিছু 5 কেজি করে রেশন দেয়। আমরা যেটা চাল বলি, অন্য জায়গায় আনাজ বলে, চাল অথবা গম। 82 কোটি, 82 ক্রোড়। এরপরে আপনার স্বচ্ছ ভারত অভিযানে মোদিজির 12,000 টাকা করে কেন্দ্রের দেওয়া এবং বেনিফিশিয়ারির দেওয়া 1,000 টাকা, 13,000 টাকায় যে ইউরিনাল তৈরি হয়েছে। এই যে মমতা ব্যানার্জি যে টাকাগুলো ঝেড়ে দিয়েছে না ওদের লোকরা, ল্যাট্রিনের টাকাও এরা ঝাড়ে, এটা এত নিম্নমানের চোর। পশ্চিমবঙ্গে শুনে রাখুন, 72 লক্ষ শৌচালয়ের জন্য নরেন্দ্র মোদীজির সরকার স্বচ্ছ ভারত অভিযানে টাকা দিয়েছে। গোটা ভারতবর্ষে আয়ুষ্মান ভারতে দুটো রাজ্য ছিল না, নবীনবাবুও যুক্ত হয়ে গেছিলেন যখন ছিলেন, এখন তো আমাদের সরকার। স্ট্যালিনও, মমতা ব্যানার্জির বন্ধু স্ট্যালিনও যুক্ত হয়ে গেছে তামিলনাড়ু, কেরালার সিপিএমও যুক্ত হয়ে গেছে, যারা দিন আর রাত মোদিজির বিরোধিতা করে। দুটো রাজ্য ছিল না, ওয়ান দিল্লি আর সেকেন্ড ক্যালকাটা, বেঙ্গল। দিল্লিতে আর সমস্যা নেই। দিল্লির সরকার তো বলেছে যে আয়ুষ্মান ভারত তো দেবো 5 লাখ, সঙ্গে আরো 5 লাখ স্টেট গভর্নমেন্ট দেবো, 10 লাখ ফ্রি চিকিৎসাতে যাদের দরকার, তাদের প্রয়োজন। প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি। আর নরেন্দ্র মোদীজি প্রত্যেক বছর 13 কোটি কৃষককে 6,000 টাকা করে তিনবার দিচ্ছেন, 2,000 2,000 2,000, এত বছর ধরে দিচ্ছেন, দিয়ে যাবেনও। হিসাব করে দেখুন, তার মধ্যে পশ্চিমবঙ্গে কত? এই যে মুখ্যমন্ত্রী বলেন কিছু পাই না, কিছু দেয় না, 50 লক্ষ আছে। আর যে মুসলমানরা আমাদের ভোট দেয় না, এই মুসলমানদের 18 লক্ষ আছে, ছেড়ে দেন না টাকাটা, যদি হিন্দুদের পার্টি হয়ে থাকে বিজেপি। বলুন না নেব না আমরা, হিন্দুদের পার্টি থেকে কেন 6,000 টাকা নেব? আরো 31 লক্ষ কৃষক পেতে পারে, নাম পাঠায় না। এরপরে চলুন উজালা 1, 2 এবং লাস্ট 3। পশ্চিমবঙ্গে কতজন পাচ্ছেন? 1 কোটি 29 লক্ষ। তাতেও আবার উজালা 1 এবং 2, লাস্ট যে 75 লক্ষ, তার মধ্যে বাংলার ভাগে ছিল 14 লক্ষ। কিন্তু এখান থেকে লিস্ট পাঠানো হবে না, তাহলে মোদিজির নাম বেড়ে যাবে। তাই মোদিজির বাজেটের বেনিফিট পশ্চিমবঙ্গের জনগণও পাচ্ছে, আর মমতা ব্যানার্জির জন্য Vishwakarma Yojana, Ayushman Bharat, PM crop insurance, Beti Padhao Beti Bachao, Ujala 3, পশ্চিমবঙ্গের lakhs of people, crores of people, they are too much suffering. এটা মমতা ব্যানার্জির সরকারের পলিটিক্সের জন্য হচ্ছে।